আসসালামু আলাইকুম, নিশ্চয় আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব হ্যামস্টারের যে ডেলি কম্বো রয়েছে সেই ডেলি কম্বো কিভাবে আপনি পূরণ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আজকের যে ডেলি কম্বো রয়েছে এই পুরো কাজ করার জন্য উপরে লেখা আছে দেখুন ডেলি কম্বো নামে যে অপশন, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে দেখবেন যে একটা ইন্টারফেস চলে আসবে। এরকম আজকে ডেলি কম্বোতে তিনটি টাস্ক করতে হবে। আজকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখান থেকে যে এই যে স্পেশাল যে অপশনটা রয়েছে এই স্পেশালে যেতে হবে। স্পেশালে যাওয়ার পর এখানে আমাদের একটু দুইটা অপশন রয়েছে, একটি হচ্ছে যে কার্ড আর একটি হচ্ছে আপনার নিউ কার্ড। তো আপনার যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিউ কার্ডে ক্লিক করবেন, এখানে নিউ কার্ডের আন্ডারে থাকতে পারে। যদি নিউ কার্ডের মধ্যে না থাকে তাহলে অবশ্যই মাই কার্ডে দেখবেন। তো আমার যেহেতু এখানে দেখি কোথায় আছে, তো এখানে মাই কার্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের আজকে যে প্রথম কার্ড সেটা কোথায় আছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। একটু নিচে যেয়ে দেখি কার্ডটি কোথায় রয়েছে। ওকে, আর একটু, ওকে আমরা পেয়ে গেছি। আমাদের প্রথম কার্ড যেটি হচ্ছে সেটি হচ্ছে এনএফটি কালেকশন যে অপশনটি রয়েছে এখানে। তো এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে যে গো অ্যাহেড রয়েছে এখানে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের যে প্রথম কার্ডটি রয়েছে সেই কার্ডটি কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই যে দেখুন আমাদের প্রথম কার্ডটি কিন্তু পেয়ে গেছি। এবার দ্বিতীয় কার্ড যেটি আছে আমরা খুঁজবো। দ্বিতীয় কার্ডে আবারও একই পদ্ধতি, আবার স্পেশালে যেতে হবে। স্পেশালে গিয়ে নিউ কার্ডে গিয়ে দেখবেন, নিউ কার্ডে যদি না থাকে তাহলে মাই কার্ডে দিয়ে দেখবেন। তাহলে আমাদের দ্বিতীয় কার্ডে দেখি কোথায় আছে আজকে দ্বিতীয় কার্ড। তো আমরা দ্বিতীয় কার্ডটিও পেয়ে গেছি। এই যে দেখুন আমাদের দ্বিতীয় কার্ড জিম হ্যামস্টার যে কার্ডটি রয়েছে সেইটা জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও গো অ্যাহেডে ক্লিক করলাম। ক্লিক করলেই আমাদের কিন্তু কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় কার্ডটি আমরা পেয়ে যাব। এই যে দেখুন আমাদের দ্বিতীয় কার্ডটি চলে এসছে। ওকে, থাকে লাস্ট আর একটি তৃতীয় নম্বর কার্ডটিও কিন্তু আমাদের স্পেশালের মধ্যেই আছে। তো এখানে দেখব যে আমাদের তৃতীয় কার্ডটি কোথায়, আমরা একটু খেয়াল করে দেখি আমাদের তৃতীয় কার্ডটি কোথায়। তৃতীয় কার্ডটি আবারও বলে দিই, তৃতীয় কার্ডটি স্পেশালের মধ্যে রয়েছে। এই স্পেশালের মধ্যে আপনারা দেখবেন যে আপনার কোথায় রয়েছে। ওকে, একটু সময় দিয়ে সাথে থাকবেন। ওকে, আমাদের তিন নম্বর কার্ডটি আমরা পেয়ে গেছি। এই যে তিন নম্বর কার্ড হচ্ছে হ্যামস্টার অ্যানালাইটিক্স। এই এখানে যে তিন নম্বর রয়েছে এখানে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই এখানে দেখবেন যে অপশন চলে এসেছে গো অ্যাহেড, গো অ্যাহেডে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আবারও আমাদের যে তিন নম্বর কার্ড, সেই তিন নম্বর কার্ডটি আমাদের এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু তিন নম্বর কার্ড আমরা পেয়ে গেছি, তিন তিনটি কার্ড পেয়ে গেছি। এই যে দেখুন আমাদের আজকের তিনটি কার্ড আমরা পেয়ে গেছি।
এই হচ্ছে আজকের ডেলি কম্বের উত্তর। তো আপনি যদি এইরকম অ্যান্সারগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, তাহলে প্রতিদিনের নতুন নতুন অ্যান্সারগুলো এবং নতুন নতুন তথ্যগুলো খুব সহজে পেয়ে যাবেন। তো আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।